Just kept going on. There was no stopping. It was a carnage. Just kept hitting sixes coming back. But
ও মাইগড, সাব্বির রহমানের এক এমন ব্যাটিং তাণ্ডব, মাত্র 41 বলে 91 রানের টর্নেডো ঝড়। লন্ডনে আজকের ম্যাচেও এক বিরল রেকর্ড করলেন সাব্বির। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। লন্ডনের টি-20 কাউন্টি লিগ এভেলি ক্লাবের হয়ে একের পর এক ম্যাচে ব্যাটিং তাণ্ডব দেখিয়ে বিশ্ব রেকর্ড করছেন সাব্বির। সেই সাথে আজকের ম্যাচেও তার ওই ধারাবাহিকতায় ব্যাট হাতে চার ছক্কার ঝড় তুললেন সাব্বির, যার ফলে সাব্বিরের দল 211 রানের এক বিশাল বড় রানের সংগ্রহ পায়। তো দর্শক, সাব্বির রহমানের আজকের ম্যাচে এমন অসাধারণ ব্যাটিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।